গ্রোথ প্লেট কি? এটা আপনার হাইটকে কিভাবে থামিয়ে রাখে, আর যদি কম বয়সে থামিয়ে রেখে দেয় তাহলে কি করবেন? সাথেই আমরা জানবো এটাকে ফিউজ হওয়া থেকে বাঁচানোর জন্য আপনি কি করবেন। তাই হাইট নিয়ে যদি চিন্তায় আছেন, ভিডিও শেষ অবধি অবশ্যই দেখুন। গ্রোথ প্লেটস কি হয়? আমাদের শরীরে হাড়ের উপর একটা নরম জায়গা হয়, যেটাকে গ্রোথ প্লেট বা এপিসাইসিস প্লেট বলে। এই প্লেট দেখুন কার্টিলেজ দিয়ে তৈরি হয়, আর এখান থেকেই হাড় বড় হয়। যখন আপনি ছোট থেকে কিশোর অবস্থায় আসেন, এই প্লেটস দারুণভাবে অ্যাক্টিভ থাকে আর আপনার হাইট দূর দূর করে বাড়তে থাকে। কিন্তু যেমনভাবে একটু একটু করে বয়স বাড়তে থাকে, এই প্লেট শক্ত হয়ে হাড়ে পরিণত হয়ে যায়, যেটাকে গ্রোথ প্লেট ফিউজ হয়ে যাওয়া বলে। গ্রোথ প্লেট কম বয়সে বা তাড়াতাড়ি ফিউজ হয়ে যাওয়ার কারণ, এর মেন রিজন হলো আপনার বডিতে গ্রোথ হরমোনের অভাব দেখা দিলে বা টেস্টোস্টেরন বা এস্ট্রোজেন হরমোন কমতে থাকলে এটি শক্ত হয়ে যায়। সেকেন্ড, আপনার বডিতে পুষ্টির অভাব হলে, যেমন ক্যালসিয়াম, ভিটামিন ডি আর প্রোটিনসের অভাবে হাড় দুর্বল হয়ে যায়। আর নেক্সট, যেটা প্রায় সবার ফেভারিট, আনহেলদি লাইফস্টাইল, অনেক জাঙ্ক ফুড খাওয়া, মদ, সিগারেট, গুটকার মতো জিনিসের সেবন করা। আর যেটাতে আপনার কিছু করার নেই সেটা হলো জেনেটিক ফ্যাক্টর। যদি পরিবারের হাইট কম হওয়ার ইতিহাস থাকে তো এর ইফেক্ট আপনার গ্রোথ প্লেটেও হতে পারে। এবার জেনে নিই গ্রোথ প্লেট ফিউজ বা ব্লক হওয়ার থেকে আপনি কিভাবে বাঁচবেন। যদি আপনি চান যে আপনার গ্রোথ প্লেট সময়ের আগে ফিউজ না হয়, ব্লক না হয়, তাহলে এই কথা আপনি মনে রাখবেন। নাম্বার 1, যে খাবারগুলিতে বেশি বেশি প্রোটিন, ক্যালসিয়াম আর ভিটামিন ডি আছে ওগুলিকে খাওয়া আজ থেকেই চালু করুন, যেমন দুধ, ডিম আর সবুজ সবজি খান। নাম্বার 2, গ্রোথ প্লেটকে ব্লক হওয়া থেকে বাঁচানোর জন্য সব থেকে বেস্ট হলো এক্সারসাইজ করা, স্পেশালি স্ট্রেচিং এক্সারসাইজ আর যোগা করুন। আপনি করবেন তাড়াসন আর সূর্য নমস্কার। নাম্বার 3, যেটা আপনাদের আমি বলে বলেও পারলাম না, ওটা হলো ভালো ঘুম নিন। আপনি প্রায় 7 থেকে 8 ঘন্টার আপনি ঘুম নিন, কেননা এই সময়ই আপনার মধ্যে গ্রোথ হরমোন সব থেকে বেশি অ্যাক্টিভ হয়ে যায়। নাম্বার 4, ডাক্তারের কাছে যান আর চেক আপ করান আপনার মধ্যে কোন হরমোন কম বেশি বা অসন্তুলিত আছে। এর জন্য আপনি এন্ডোক্রিনোলজিস্ট স্পেশালিস্ট যে ডাক্তার আছে ওর কাছে যাবেন। আমি এই পয়েন্টটা অ্যাড করলাম কারণ যাতে আপনি সঠিক সময়ে জানতে পারেন কোনো হরমোন আপনার মধ্যে কম আছে কিনা, আর আপনি যাতে ঠিক সময়ে ওটিকে কিওর করতে পারেন। নাম্বার 5টা একটু কষ্টকর, কিন্তু যদি আপনি লম্বা হতে চান তাহলে আনহেলদি হ্যাবিটস আপনাকে আজ থেকেই ছাড়তে হবে, যেমন ধূম্রপান, ড্রিঙ্কসের মতো অভ্যাস থেকে আপনাকে দূরে থাকতে হবে। এবার যদি গ্রোথ প্লেট ফিউজ হয়ে যায় তো আপনি কি করবেন? যদি আপনার গ্রোথ প্লেট থেমে গিয়েছে বা ফিউজ হয়ে গিয়েছে কম বয়সেই, তাহলে ভাই আপনার হাইট বাড়ানো অনেক মুশকিল হয়ে যায়। কিন্তু চিন্তা করবেন না, কিছু উপায় আছে যেটা আপনাকে সাহায্য করবে। বাড়িতেই বন্ধ গ্রোথ প্লেটকে খোলার উপায়ের ব্যাপারে আমি আপনাদের বলে দিই। একটাই উপায় আছে, স্ট্রেচিং আর এক্সারসাইজ। স্ট্রেচিংয়ে আপনি করবেন তাড়াসন, ইংলিশে এটাকে বলে মাউন্টেন পোজ। সোজা এইভাবে দাঁড়িয়ে হাতকে উপরের দিকে খিঁচুন। আর সেকেন্ড স্ট্রেচিংটা হলো কোবরা পোজ, পেটের বলে শুয়ে উপরের দিকে কোমরকে উঠান, ঠিক এইভাবে। থার্ড স্ট্রেচিং হলো ক্যাট কাউ স্ট্রেচ, এটা আপনার শীত দাঁড়ার ফ্লেক্সিবিলিটিকে বাড়িয়ে দেয়। এবার জেনে নিই আপনি কোন কোন এক্সারসাইজ করবেন লম্বা হওয়ার জন্য। আপনি করবেন পুল আপস আর চিন আপস।
এই দুটি আপনার আপার বডিকে দারুণ মজবুত বানিয়ে দেবে, স্পাইনকে স্ট্রেচ করে। আর নেক্সট এক্সারসাইজ আপনি করবেন প্ল্যাঙ্ক। প্ল্যাঙ্ক হচ্ছে আপনার কোর মাসেলসকে মজবুত বানিয়ে দেয়। আর নেক্সট যে কোনো জাম্পিং এক্সারসাইজ যেমন স্কিপিং রোপ, এটা আপনার বডির কোনায় কোনায় রক্তের সঞ্চালনকে বাড়িয়ে দেয়। তো এটা হয়ে গেল এক্সারসাইজের ব্যাপারে কথা। তো এবার জানি যারা বাঁকাভাবে বসে, ঝুঁকে বসে, ঘাড় ঝুঁকিয়ে মোবাইল ঘাঁটে, তারা তাদের পোস্টার কিভাবে ঠিক করবেন। এর জন্য আপনি দেওয়ালে গিয়ে পিঠকে লাগিয়ে নিন, তারপর হাতকে উপরে আর নিচে মুভ করুন এইভাবে। এরপর আরেকটা বলে দিচ্ছি, আপনি করবেন যোগা পোজ। এটাই করার জন্য দেখুন এইভাবে পোজ করবেন। পোস্টার ঠিক করার জন্য এই কয়েকটা ব্যায়াম করলে আপনার পোস্টার ঠিক হয়ে যাবে। আর যদি আপনি এই সব করে দেখে নিয়েছেন কিন্তু কোনো কিছুই আপনার কাজেই আসছে না, আর যদি আপনি বুঝতে পারছেন আপনার গ্রোথ প্লেট এই হালেই ফিউজ হয়েছে, তো ডাক্তারের কাছে গিয়ে বলবেন আমার গ্রোথ হরমোন থেরাপি করান বা লিম্ব লেংথেনিং সার্জারির ব্যাপারে ডাক্তারের সাথে কথা বলুন। এগুলি আপনার নাও মনে থাকতে পারে, তাই খাতায় আপনি নোট করে লিখে নিন। এবার জেনে নিই আপনি নিয়মিত কোন খাবারগুলি খেলে আপনার হাইট বাড়বে। আপনি হাই প্রোটিনের জন্য খাবেন ডিম, চিকেন, মাছ, ডাল আর পনির নিয়মিত খান। এবার ক্যালসিয়াম আর ভিটামিনসের জন্য আপনি খাবেন দুধ, দই খাবেন, সবুজ সবজি খাবেন, আর ভিটামিন ডি এর জন্য সকালে সূর্যের আলো নেবেন। আর শরীরকে একদম শুকোবেন না আপনি। আপনি প্রতিদিন 4 থেকে 10 গ্লাস জল অবশ্যই পান করবেন। এবার জেনে নিই হোম রেমেডিস, যেটা আপনাকে লম্বা করায় সাহায্য করবে। সবার প্রথমে আছে অশ্বগন্ধা। এটাকে দুধের সাথে 1 চামচ রাত্রে নিন, এটা হাড়কে মজবুত বানায় আর হাড়ের স্ট্রেংথ বাড়ায়। না হলে আপনি নিতে পারেন হলুদ আর দুধ। হলুদ আর দুধ ক্যালসিয়ামের অ্যাবজর্পশনের জন্য অনেক উপকারী। এটাও যদি পছন্দ না হয় তাহলে আপনি এক মুঠো করে বাদাম, আখরোট আর খেজুর খান প্রতিদিন। দেখুন ভাই, যদি আপনার গ্রোথ প্লেট ফিউজ হয়ে গিয়েছে তো হাইট বাড়ানো একটু মুশকিল আপনার জন্য, কিন্তু নিয়মিত এক্সারসাইজ আর ডায়েট, হোম রেমেডি থেকে আপনি আপনার পোস্চার, ফ্লেক্সিবিলিটি আর ওভারঅল পার্সোনালিটিকে ভালো বানাতে পারবেন। তো দোস্ত, এই ছিল পুরো ইনফরমেশন গ্রোথ প্লেটের ব্যাপারে। আপনি এই টিপসগুলিকে মেনে চলুন, গ্যারেন্টি আপনি আপনার হাইটের গ্রোথকে ভালো বানাতে পারবেন। তাই আজকের ভিডিও ব্যাস এতটাই। আশা করি আপনাদেরকে ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমাদেরও জানান আপনারা। ভিডিওটাকে এতটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।